দুইশো পঞ্চাশ। এই যে ডিজাইন আছে অনেক, আমি স্যাম্পল দেখাইতেছি।
সেম প্রাইসই হবে না ভাই? সুন্দর একটা ডিজাইন চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
লং হবে আটচল্লিশ ইঞ্চি।
ডিজাইন সেম প্রাইজের ভিতরে, চারশো সেম প্রাইজের ভিতরে। কত সুন্দর আর একটা ডিজাইন কিন্তু অরিজিনাল জমজম।
একটা ডিজাইন, এটা ভাই মাত্র ছয়শো বিশ টাকা ডিজাইন।
ওয়াও, সেই ডিজাইন, ডিজাইন আনকমন একটা ডিজাইন কিন্তু পছন্দ, সুন্দর আনকমন ডিজাইন কিন্তু ডিজিটাল প্রিন্টের অসাধারণ একটা ডিজাইন।
এই দেখেন আনকমন,
হচ্ছে আরেকটা ডিজাইন
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ ভিতরে, দেখছেন কত সুন্দর কাজ করা থাকবে, বোরিং।
এই
দেখেন চমৎকার কালেকশন কিন্তু। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি এবার ভাই, শুধু অফার আর অফার থাকবে।
হ্যাঁ ভাই, আজকে শুধু অফার আর অফার থাকবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিও।
আচ্ছা মামুন ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের লোকেশন হলো, দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, মানে নরসিংদী মাধবদী। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দেবো, আর নতুন বাস স্ট্যান্ডের সাথেই সোনার বাংলা মার্কেট, আর আর আপনার মসজিদের সাথেই দোকান আমার।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের ফোন দিব, ফোন দিব আমাদেরকে।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
হ্যাঁ, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবে, দশ কোয়ালিটি থেকে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
কালেকশন একটা কোসেক সিল্কের মধ্যে দেখাইতেছি, যেটা আগে চারশো বিক্রি হয়েছে, চারশো সাড়ে চারশো এগুলো আগে বিক্রি হয়েছে, এখন অফার প্রাইস।
এখন অফার প্রাইস।
হ্যাঁ, এই সালোয়ারটা, এটা জামা, জামা অল ওভার কাজ, এটা উন্নত কাজ করা।
ওকে, কত রাখবেন দাম এটা ভাই?
এগুলো মাত্র দিয়ে দিলাম অফারে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশে। ওকে, দুশো পঞ্চাশ টাকা মাত্র। আরেকটা কালেকশন দেখাচ্ছি সেম প্রাইস
এটা হলো আরেকটা ডিজাইন, এই যে অল ওভার কাজ করা, সিকোয়েন্স আরি, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশের ভিতরে।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে আপনার ওড়নাটা হবে পাঁচ হাত, উন্নত কাজ, জামাতো কাজ,
আচ্ছা,
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ
তারপর আপনার বাটিকের মাঝে,
বাটিক three piece.
এই যে বাটিক three piece, এইটা আগে ভাই সাড়ে তিনশো চারশো বিক্রি করছে, এটা আজকের ভিডিওর জন্য মাত্র তিনশো টাকা।
কত রাখবেন বাটিক three piece?
এই যে হাতা এক্সট্রা,
মাত্র তিনশো টাকা। ওকে,
এই যে সালোয়ারটা,
আচ্ছা,
এই যে এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো।
আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন আছে অনেক, আমি স্যাম্পল দেখাইতেছি।
সেম প্রাইসই হবে না ভাই?
হ্যাঁ, এগুলোর প্রতি প্রতিটারই কালার আছে পাঁচটা করে, এক পেটিতে দশটা থাকে।
আচ্ছা,
এই যে এটা হাতাটা, এই যে সালোয়ার,
এক্সট্রা হাতা থাকছে। ওকে,
এই যে ওড়নাটা, এটা ওড়না, ওড়না পাঁচ হাত, এই যে দেন।
এটা ওড়নাটা, ওড়না কত থাকবে? এটা পাঁচ হাত থাকবে।
হ্যাঁ, এগুলো মাত্র তিনশো টাকার, এটা যে ওড়নাটা তিনশো টাকা।
কত রাখছেন দাম এগুলি মামুন ভাই? মাত্র তিনশো টাকা। ওকে, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন
তারপর আপনার ইন্ডিয়ান কারচুপি ড্রেস, এই যে এটা
ইন্ডিয়ান কারচুপি ড্রেস। ওকে,
সালোয়ার,
আচ্ছা, এক্সট্রা হাতা,
এই যে হাতাটা,
এটা ওড়নাটা
এই যে এটা ওনাটা, এই যে ওনা টার্সেল করা আছে পাঁচ হাতের আড়াই হাত বড়।
পাঁচ হাতে,
এগুলো মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা এগুলো,
মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এগুলো। এই যে এটা একটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস কি সেম থাকবে?
সেম প্রাইস তিনশো বিশ টাকা। এই সালোয়ার,
তিনশো বিশ। সালোয়ারটা
এই যে এটা হলো হাতা ফোর পিস, এই যে ফোর পিস টার্সেল করা পাঁচ হাতের, তিনশো বিশ টাকা মাত্র।
এক্সট্রা হাতা থাকছে, পাঁচ হাতে টার্সেল করা থাকবে, তিনশো বিশ টাকা মাত্র।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামের three piece সুইস লোন এটা। এই যে এটা মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
কত রাখবেন আপনার দাম? মাত্র তিনশো সত্তর।
হ্যাঁ,
ওকে, মাত্র তিনশো সত্তর টাকা।
এই যে ওনারা পাঁচ হাত, এই দেখো মাত্র তিনশো সত্তর টাকা।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত, অনলি তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এই যে এটা একটা ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই তিনশো সত্তর।
সেম প্রাইস তিনশো সত্তর। হ্যাঁ, এই যে অন্যটা
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে,
তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, এখন দেখো আপনার সাজের সাজ three piece.
সাজ three piece,
হ্যাঁ, সাজ সবসময় চলতেছে। এই যে সাজ three piece, এই দেখেন
ওয়াও খুবই সুন্দর কালেকশন, সাজ three piece.
এগুলোর অনেক ডিজাইন আছে, কালারও আছে, ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি না?
হ্যাঁ, পিওর সুতি এগুলো। এই যে ওনার পাঁচ হাত, এগুলো মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো বিশ। ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাইতেছে। এটা প্রাইস কত রাখছেন মামুন ভাই?
এটাও চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং আছে। এই যে সালোয়ার,
ওকে,
এই যে ওনার পাঁচ হাত, পাঁচ হাত, চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, মাত্র চারশো বিশ।
এই যে
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে সাজে three piece, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ার, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য থাকবে না ভাই,
ওনাটা, হ্যাঁ নামার জন্য চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ।
যেটা হলো আরেকটা ডিজাইন, এই যে
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন সাজে থ্রি পিস।
সালোয়ার,
এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাটা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা। এই যে অর্গেন্ডি বেক্সি বাটিক,
ওয়াও, চমৎকার কালেকশন। অর্গেন্ডি কত রাখবেন দাম এগুলি?
এটা হলো ভাই আগে চারশো পঞ্চাশ বিক্রি হয়েছে, আজকের ভিডিওর জন্য চারশো বিশ টাকা। এই যে হাতাটা
মাত্র চারশো বিশ টাকা দিচ্ছেন। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই। যে
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস না ভাই?
সেম প্রাইস চারশো বিশ টাকা।
ভাই রংকুশ গ্যারান্টি থাকবে কাপড়ের?
গ্যারান্টি ভাই দুইশো পঞ্চাশ টাকা যেটা দিচ্ছি এটার রং যাবো না, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
এই যে হাতাটা ফোর পিস, এই যে হাতা, হ্যাঁ, এই যে সালোয়ার,
এটা হচ্ছে হাতার অংশ। ওকে,
এই যে ওড়না পাঁচ হাত, এই যে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত। ওকে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য চারশো বিশ টাকা মাত্র।
এই যে গঙ্গা কালামকারি, গঙ্গা প্যাটেল, হ্যাঁ,
এটা হচ্ছে গঙ্গা কালামকারী। লং কত রূপ জামার?
লং হইব আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি,
হ্যাঁ, এই যে অন্য হইব পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
পাঁচ হাত ওড়না, এই যে আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার, এই যে সব সুতি পিওর সুতি, এই যে ওড়নাটা পাঁচ হাত।
ভাই সালোয়ার জামা সব সুতি থাকবে এগুলি। এটা হচ্ছে না পাঁচ হাতে মাত্র চারশো তিরিশ টাকা।
এগুলো মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা,
ওকে, মাত্র চারশো তিরিশ। দেখেন এর হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশ,
চারশো তিরিশ সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাতের
পাঁচ হাতের উন্নটা।
ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসে চারশো তিরিশ,
সালোয়ারটা সুতি থাকছে সম্পূর্ণ, অন্য হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না।
পাঁচ হাতের। এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, সে একটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
সালোয়ার,
সালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না ভাই?
হ্যাঁ নামার জন্য, এই দেখেন
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এ দেখেন কত সুন্দর আর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইস চারশো চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ টাকা মাত্র। ওড়না পাঁচ হাত, এই যে পাঁচ হাত নামার জন্য চারশো তিরিশ ডিজাইন,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে চারশো তিরিশ করে। এর হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশের ভিতরে।
সেম প্রাইসে চারশো তিরিশ। হ্যাঁ
মোটামুটি সবার পরন লাগবে এগুলি, সবার হবে।
সবাই রইব ভাই, সবাই রইব। এগুলো অনেক লম্বা চওড়া, এই দেন পাঁচ হাত, পাঁচ হাত চারশো তিরিশ টাকা।
ওড়নাটা কত রূপ থাকবে? চারশো তিরিশ করে দিচ্ছেন।
হ্যাঁ
চারশো তিরিশের ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন আছে আপনার কাছে?
এটার ডিজাইন আছে বিশ তিরিশটা ডিজাইন আছে।
বিশ তিরিশটা ডিজাইন আছে।
হ্যাঁ এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা,
এই যে
সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
এই যে পাঁচ হাতের, এই যে মাত্র চারশো তিরিশ টাকা।
পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু চন্ডির ভিতরে, সালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
সালোয়ার,
আর ওড়নাটা দেখায় কত বড় হবে,
এই যে ওড়না পাঁচ হাত, এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, অসাধারণ ডিজাইন। এখন কি বাটিক three piece দেখাবেন?
এই হলো আপনার রংধনু বাটিক।
রংধনু বাটিক।
হ্যাঁ এই যে ছয়শো পঞ্চাশ টাকার রেট ছিল এটা, এটা অফারে দিয়ে দেবো।
এখন কি প্রাইস থাকবে এটা?
এটা এটা মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
অফারে কত থাকবে? চারশো পঞ্চাশে দিচ্ছেন,
হ্যাঁ এই যে আপনার হাতাটা, এই যে হাতাটা,
এক্সট্রা হতে হবে। ওকে,
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে।
হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, অনেক বড় হবে কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে নামার জন্য, এই দেখেন চারশো পঞ্চাশ, অনেক লম্বা আছে এটা, চারশো পঞ্চাশ টাকা।
এরকম প্রচুর পরিমাণ বাটিকের কালেকশন রয়েছে না ভাই?
এই যে এটা হলো
আচ্ছা,
আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে।
সালোয়ার, এই যে হাতা,
ওকে,
ওনাটা, এই যে ওনাটা
দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
দেখাবো আপনার আরিবাটিক,
আরিবাটিক,
হ্যাঁ এই যে আরিবাটিক
অসাধারণ কিন্তু আরিবাটিকের ভিতরে,
সালোয়ার,
স্যালোয়ারটা সুতি।
এই যে হাতাটা,
ওকে, এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাটা দেখেন, এই যে টার্সেল করা আছে, মাত্র চারশো পঞ্চাশ। এই যে চারশো পঞ্চাশ, সিকুয়েন্স বাটিকের মাঝে, এই যে সিকুয়েন্স বাটিক
মাত্র চারশো পঞ্চাশ। সিকোয়েন্স বাটিকের ভিতরে অ্যাভেলেবেল দেওয়া যাবে সিকোয়েন্স বাটিক।
অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দিব, সমস্যা নেই।
আচ্ছা, সামথিং কিছু দেখাইতেছেন না?
এই যে হাতাটা, হ্যাঁ স্যাম্পল দেখাই দিচ্ছি হাতাটা, এই যে ওড়না পাঁচ হাত, এই যে
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে।
পাঁচ হাত,
অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স।
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ ডিজাইন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা একবারে সুতি থাকছে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতেও থাকছে।
এই যে এই যে ওড়না পাঁচ হাত, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, চারশো পঞ্চাশ টাকা মাত্র। এরকম প্রচুর বাটিক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাটিক কালেকশন কিন্তু ভরপুর রয়েছে, আরি করা থাকবে।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস চারশো পঞ্চাশ।
সেম প্রাইস ভাই, চারশো পঞ্চাশ।
সালোয়ার,
ওকে,
এই যে হাতা,
এক্সট্রা হাতা থাকছে। ওড়না কতটুকু হবে এটা?
চারশো পঞ্চাশ, পাঁচ হাতের নারায়ণ বরের, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ এই দেখেন
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, এক্সট্রা হাতা থাকছে।
সেম প্রাইজের। এই যে হাতাটা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য থাকবে চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা,
আচ্ছা,
এই যে ওড়নাটা পাঁচ হাত বক্স করা, এই দেখ পাঁচ হাতের ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ তুলি বাটিক, তুলি বাটিক, এটা তুলি বাটিক, এটা অনেক আছে চাহিদা।
এগুলো কি বাটিক বলে ভাই? তুলি বাটিক। তুলি বাটিকের চাহিদা কেমন আছে? কত রাখছেন তুলি বাটিকের দাম?
তুলি বাটিক অফারে দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, চারশো পঞ্চাশ টাকা মাত্র। সালোয়ার, এই যে হাতা,
তুলি বাটিক চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
হাত চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
এগুলো তো সবসময় দিতে পারবেন না মনে হয়।
অল্প আছে তো, অল্প আছে তো, ওই জন্য অফারে দিয়ে দিলাম।
ও, সে আসলে তো দিতে পারবেন না, মানে এত কম দামে তো বিক্রি করেন না আপনি তুলি বাটিক।
না শেষ হলে আর দিতে পারবো না, এটা দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি। এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়না পাঁচ হাত।
ওন্না পাঁচ হাত সম্পূর্ণ,
হ্যাঁ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপর কি দেখাইতেছেন?
জমজম, অরিজিনাল জমজম ভিআইপি যেটা, এটা ভিআইপি যেটা, এটা ভাই মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
অরিজিনাল জমজম। কি প্রাইস থাকবে অরিজিনাল জমজম? ছয়শো বিশ। অরিজিনাল জমজম ছয়শো বিশ।
সালোয়ারটা,
ওকে, স্যালোয়ারটা সুতি থাকবে একেবারে।
এই যে ওড়না পাঁচ হাত।
ওকে, পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে এটা আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দাম কত এটার ভাই?
ভাই, ছয়শো বিশ টাকায় অফার দিয়ে দিলাম।
ছয়শো বিশ টাকা।
হ্যাঁ,
স্যালোয়ারটা সুতি থাকছে,
সালোয়ারটা, এই যে ওনার পাঁচ হাত, এই যে পাঁচ হাতের ওড়না, ছয়শো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত, ছয়শো বিশ টাকা মাত্র।
হ্যাঁ,
আরেকটা ডিজাইন দেখাইতেছে।
এই যে এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন, সেম প্রাইস।
সেম প্রাইজের, চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে না এগুলো?
সালোয়ার
ওকে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এটা হবে অন্যটা
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে, মাত্র ছয়শো বিশ টাকা।
সালোয়ার,
ওকে,
এই যে ওনাটা পাঁচ হাত।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ একটা ওড়না হবে, ছয়শো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা। হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন, এই দেখেন আনকমন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা। এগুলো অনেক সফট কাপড়, সরাসরি এসে দেখলে বুঝতে পারবো কোয়ালিটি অনেক ভালো, অরিজিনাল, এগুলো অরিজিনাল জমজম ভিআইপি যেটা, এটা
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না। আপনারা কত করে দিচ্ছেন এগুলোর দাম ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা করে।
হ্যাঁ, এই যে,
দেখেন কত সুন্দর আনকমন ডিজাইন, কিন্তু ডিজিটাল প্রিন্টের অসাধারণ একটা ডিজাইন। সালোয়ারটা শুধু থাকবে, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
এই যে
নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
হ্যাঁ সেম প্রাইজের ছয়শো বিশ টাকা মাত্র।
অনলি ছয়শো বিশ।
এই যে ওনাটা পাঁচ হাত, হ্যাঁ নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে। ওকে,
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সালোয়ারটা
ওকে,
এই যে পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না,
দেখো মান্নাত কাজ। এই যে হ্যাঁ সালোয়ারটা,
মান্নাত কাজ করা। ওকে,
এই যে ওনাটা পাঁচ হাত, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এই যে একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইস ভাই। আচ্ছা,
সালোয়ারটা
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে,
হ্যাঁ নামার জন্য
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে ছয়শো পঞ্চাশ মাত্র।
ফুল বডিতে কাজ করা থাকবে আরো।
হ্যাঁ কাজ করা ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, তারপর কি দেখাবেন? এটাও সেম প্রাইজের ভিতর না ভাই?
সেম প্রাইসের ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
হ্যাঁ পাঁচ হাতের
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
ওনাটা পাঁচ হাত, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, বিশাল বড় ওড়না হবে, ছয়শো পঞ্চাশ। তারপর কি দেখাবেন ভাই?
বোরিংয়ের মাঝে কাটওয়ার্ক করা, হ্যাঁ কাটওয়ার্ক করা।
বোরিং এর ভিতরে কাট অফ করা থাকবে। ওকে,
এই যে এই যে
বোরিং এর ভিতরে দেখছেন কত সুন্দর কাজ করা থাকবে বোরিং। কি প্রাইস থাকবে ভাই বোরিং?
সালোয়ার, এটি বোরিং তো আগে বেচি এক হাজার পঞ্চাশ এগারোশো, আজকের ভিডিওর জন্য আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এই দেখেন ওনা কাটওয়ার্ক করা।
দুটো সাইড কাট অফ করা থাকবে।
হ্যাঁ
ওয়াও, সেই কালেকশন।
সালোয়ারটা,
হুম,
এই যে ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা।
দাঁড়ান,
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা,
সালোয়ারটা,
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে।
ওনা কাজ করা।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন সেম পেজের ভিতরে, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে না?
এই যে একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, স্যাম্পল স্যাম্পল দেখাই দিলাম।
তাহলে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিচ্ছে যে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ ডিজাইন দশ কোয়ালিটি কোয়ালিটি থেকে নিতে পারবো। এ দেখেন সরাসরি আসলে এক পিসও নিতে পারবো, যে কোনো সময় পাল্টাই নিব।
আর সরাসরি আসলে বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন না? আচ্ছা ঠিক আছে মন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।